আমরা জানি আমাদের পুলিশ কিছু করতে পারবে না। আজকে পুলিশেরও পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
যার কারণে আপনারা দেখেছেন অবরোধের পক্ষে
যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা বক্তব্য দেওয়া শুরু করেছিলাম, কিন্তু আমাদের মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা নাকি এখানে নাকি প্রোগ্রাম করতেছে, আমরা এখানে প্রোগ্রাম করতেছি। আমরা বলতে চাই আমাদের বাক স্বাধীনতা, আমাদের কথা বলার অধিকারের জন্য আন্দোলন করছি। আমরা দেশের মানুষের জন্য আন্দোলন করছি। আমাদেরকে স্তব্ধ করা যাবে না, আমাদেরকে থামানো যাবে না। আজকে আমাদের এই প্রোগ্রাম, আমাদের কর্মসূচি, আমাদের রাইটস। আমি আমাদের মাইক চালানোর জন্য আমাদের নেতা কর্মীদের বলবো, আমি পুলিশ ভাইদের বলবো আমাদের মাইক চালানোর ব্যবস্থা করুন। আমরা আমাদের কথা বলতে চাই, আমরা আমাদের বক্তব্য আমরা দিতে চাই, আমরা এই খুনি হাসিনার পতন চাই। আমাদের কথা বলার অধিকার আপনাদেরকে দিতে হবে। আমাদের 10 মিনিটের জন্য মাইক আন্দোলন হচ্ছে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন। আমাদের মাইক লাগান, আমাদের মাইক লাগানোর ব্যবস্থা করেন। আমরা আমাদের অধিকার আদায় করব এবং আমাদের এই ঠিকানা হচ্ছে রাজপথ। আমরা রাজপথ ছাড়া কিছু না। আমরা জানি আমাদের পুলিশ কিছু করতে পারবে না। আজকে পুলিশেরও পিঠ দেওয়ালে ঠেকে গেছে। আপনারা দেখেছেন যে কিভাবে কুকুরের মতো গত পরশু দিনে নেতা কর্মীদেরকে কিভাবে রাস্তার উপরে ফেলে তাদেরকে বেদম প্রহার করে তারপরে তাদেরকে কিন্তু আবার নিয়ে জামাইয়া ধরে তাদেরকে কিন্তু খাওয়াইতে হয়েছে পুলিশের। তারা প্রমাণ করতে চায় বিদেশিদের কাছে যে গয়েশ্বর রায়কে কিছু করা হয় নাই। গয়েশ্বর রায়কে ব্যাপক পুলিশি হামলা করা হয়েছে, তার কোমর থেকে কোমরের নিচ পর্যন্ত পুরো থেতলে দেওয়া হয়েছে। তারপরেও এই সরকার তারা অভিনয় করেছে, তারা অভিনয় করেছে, তারা প্রমাণ করতে চেয়েছে যে আমাদের নেতাদের উপরে হামলা করে নাই। আপনারা দেখেছেন ভিডিওতে, আপনারা দেখেছেন কিভাবে আমাদের নেতা কর্মীদের উপরে হামলা করা হয়েছে। আমরা বলতে চাই বাংলাদেশে এই হাসিনার, অবৈধ হাসিনার দালালরা আজকে বিভিন্নভাবে ভূমিকা রাখছে। আমরা সমস্ত দালালদের বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনকে নিয়ে যাব সেই দিনের কাছে। এই দিনকে বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের যে গণমানুষের অধিকারের যে সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম, গণতন্ত্রের মানুষের আজকে তাদের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রাম, এই সংগ্রাম আমাদের চলছে, এই সংগ্রাম আমাদের চলবে। আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। আমাদের এই সংগ্রামে স্তব্ধ হবে না। আমাদের নেতাদেরকে মুক্তি দিতে হবে, রাজবন্দীদেরকে মুক্তি দিতে হবে, আমাদের বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে, আমাদের ডাক্তার শফিকুর রহমানকে মুক্তি দিতে হবে, আমাদের তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। আমরা দেশের সমস্ত রাজনৈতিক দলকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দিতে হবে। আজকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নির্বিঘ্নে রাজপথে মিছিল করার অধিকার দিতে হবে।